Sari, ground, kameez সব হবে। দুইশো।
কাপড় অল বডি কাজ দেখছেন, অল বডি।
চার হাত বহর, চার হাত, তিন হাত বহর,
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড় আর নিজেই ডিজাইন করে তৈরি করে ফেলুন ঈদের আগে শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা অথবা নিজের বাচ্চার জন্য পার্টি ফ্রক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়ের কালেকশন দেখাবো। আর এই গজ কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঈদের আগে এই গজ কাপড়গুলো দেখলাম অসম্ভব সুন্দর ছিল, প্রতিটা কালারই অনেক সুন্দর। বহর ছিল সাড়ে তিন হাত আর প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা গজ।
সাড়ে তিন হাত, পাক্কা সাড়ে তিন হাত বহর,
দুশো পঞ্চাশ টাকা গজ,
দুইশো পঞ্চাশ। শাড়ি, গ্রাউন্ড, কামিজ সব হবে। এই যে এগুলা ভাইরাল, ভাইরাল মাল, ভাইরাল, ডাইরেক্ট ভাইরাল। সাড়ে তিন হাত বহর, কোনটি?
সাড়ে তিন হাত বহর দুইশো।
দুইশো, দুইশো টাকা গজ, দুইশো,
কাপড় অল বডি কাজ দেখছেন, অল বডি।
দুইশো টাকা, দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ।
পুরোটা কাপড়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা, এগুলা দিয়ে খুব সুন্দর গাউন বানানো যাবে। ক্যানক্যান দিয়ে অনেক ঘের দিয়ে গাউন তৈরি করতে পারেন, খুবই সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে দুশো টাকা করে গজ। আর প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে ছিল এই কাপড়টা। এটা বহর কতটুকু?
চার হাত বহর, চার হাত, তিনশো টাকা গজ, তিনশো।
তিনশো টাকা গজ।
চার হাত বহর, চার হাত, তিনশো টাকা গজ।
এটা বহর কতটুকু?
তিন হাত বহর, তিন হাত বহর, এটা তিনশো টাকা গজ, তিনশো।
তিনশো টাকা গজ।
তিন হাত বহর, দুই গজ, দুই গজ।
জামা বানাতে কত তত কতটুকু? দুই গজের জামা।
একশো আশি টাকা গজ বেশি, আমি একশো কত নিয়ে নিবেন?
এটা কতটুক বহর?
এটা হলো তিন হাত বহর, তিন হাত বহর, দুইশো পঞ্চাশ টাকা গজ, দুইশো পঞ্চাশ।
কত টাকা গজ? বহর কতটুক এগুলার?
সাড়ে তিন হাত বহর দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ। এই দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ, ডাইরেক্ট দুইশো টাকা গজ।
বহর সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহর,
গাউন বানাতে কতটুক লাগবে?
সাড়ে তিন গজ,
সাড়ে তিন গজ। আর কামিজ বানাতে দুই গজ।
দুই গজ,
এটা বহর কতটুক?
সাড়ে তিন হাত তিনশো টাকা গজ, তিনশো।
তিনশো টাকা গজ।
সাড়ে তিন হাত বহর তিনশো টাকা গজ। পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা গজ। সাড়ে তিন হাত,
দুইশো দুইশো পঞ্চাশ
সাড়ে তিন হাত বহর তিনশো টাকা গজ।
হাতায় পড়বো আর একটু বেশি লাগে।
গজ।
দুইশো আশি, দুইশো আশি।
এটা সুতির মধ্যে। এগুলোর গজ কত?
প্যানেলটা ধরে দেখেন, দুইশো পঞ্চাশ টাকা। সাড়ে তিন হাত বহর দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর। কাজটা ধরে দেন,
দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহর।
দুইশো পঞ্চাশ।
কতটুক?
তিন হাত বহর, তিন হাত বহর
হুম, কত টাকা গজ?
তিনশো টাকা গজ, তিনশো টাকা গজ।
তিনশো টাকা গজ। এটার বহর কতটুক?
একই দাম, একই দাম, তিনশো টাকা গজ, তিন হাত বহর।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। রোড সাইড এই দোকানের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে অথবা তাদের দোকানও ভিজিট করতে পারেন। এই লোকেশনটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই। তো যারাই ঈদে শপিং করতে গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেট যাবেন খুব সহজেই প্লেসটা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।